আসসালামু আলাইকুম। আপনার স্ত্রী যদি বাড়ি থেকে পালিয়ে যায়, অথবা আপনার স্বামী যদি বিদেশ চলে যায় আর আসতে না চায়, অথবা আপনার প্রেমিক যদি কোথাও চলে যায় আপনাকে রেখে, অথবা আপনার প্রেমিকা যদি আপনাকে ছেড়ে অন্য কোথাও চলে যায়, এক কথায় পলাতক যে কাউকে হাজির করতে পারবেন। যদি কেউ পালিয়ে চলে যায়, আপনাকে কথা দিয়ে চলে যায়, অথবা সে পালিয়ে চলে গেছে, বিশেষ করে স্ত্রী বা স্বামীরা দেখা যায় ও অন্য লোকের সাথে চলে গেছে, এরকম যদি সিচুয়েশন হয়, অথবা আপনার বাড়ির মেয়ে বা ছেলে যদি কারোর সাথে পালিয়ে যায়, তাকে হাজির করতে পারবেন। পাগলের মতো বেহুশ হয়ে মানে ছুটে আসবে। কিতাবুল ফিরাউনার নকশা এটা খুবই ভয়ঙ্কর। সে যদি শিকলবন্দিও থাকে তাও কিন্তু সে ছুটে আসতে বাধ্য। দুনিয়ার কোনো শক্তি একমাত্র আল্লাহ ব্যতীত বা উপরওয়ালা ব্যতীত কোনো মানে কেউই আর আটকাতে পারবে না, এতটুকু নিশ্চিত। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পলাতক ব্যক্তিকে হাজির করার জন্য তার ব্যবহৃত কাপড় লাগবে, তার ব্যবহৃত কাপড় ব্যতীত এটা হবে না। অন্যান্য চালান আছে, সেগুলো অন্য ভিডিও। এই তদবির করতে হলে আপনাকে অবশ্যই তার ব্যবহৃত কাপড়ের উপর স্ক্রিনে দেওয়া নকশাটা লিখতে হবে। অরিজিনাল কস্তুরি কালি দ্বারা লিখবেন অথবা অরিজিনাল গুরুজন কালি দ্বারা লিখবেন। লিখে অবশ্যই নিচে নাম লিখলেও লিখতে পারেন, না লিখলেও চলবে, কারণ তার ব্যবহৃত কাপড়, সুতরাং তার নাম লেখাটা বাধ্যতামূলক না। তবে নকশা যেভাবে দেওয়া আছে সেইভাবেই লিখবেন। লেখার পরে সে যেই রুমে ঘুমায় সেই রুমের যে বিছানা, সেই বিছানার নিচে আপনি পুঁতে দিবেন, মানে বিছানার পায়ার নিচে এমনভাবে রাখবেন যেন ওটার মধ্যে চাপ খায়। যদি সেই বিছানা, যদি মনে করেন যে সেই বিছানার নিচে পোতা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, নকশাটা যে কোনো শ্মশানে পুঁতে দিবেন। এমনভাবে পুঁতবেন যেন সেটা না বেরিয়ে আসে। শ্মশানে যেয়ে এমনভাবে পুঁতবেন যেন মাটির নিচ থেকে না বেরিয়ে আসে। 3 থেকে 7 দিনের মধ্যে সে ছুটে চলে আসবে, যেখানেই থাকুক না কেন। বিদেশ থাকলে আপনাদের সাথে যোগাযোগ করে চলে আসবে, দেশে যদি কোথাও থাকে তাহলে সে ছুটে চলে আসবে, যার কাছেই চলে যাক না কেন সেখান থেকে আসবে, এতটুকু নিশ্চিত। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।